নমস্কার বন্ধুরা, education with Sudeshna YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা সপ্তম শ্রেণীর রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা চিন্তাশীল নামক নাটকটি পাঠ করব। এই নাটকটি পাঠ করার সময় প্রত্যেকটি লাইনের অক্ষরভিত্তিক মানে বিশ্লেষণ করব। তাই তোমরা যারা এই ভিডিওটি দেখছো তোমাদেরকে বলবো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো প্রথম থেকে। আর এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আগে আমরা রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে জানব। আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দের সাতই মে তার জন্ম। তার জন্ম হয়েছিল জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে। রবীন্দ্রনাথের পিতা ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মা ছিলেন সারদা দেবী। রবীন্দ্রনাথ ঠাকুর ছোটবেলা থেকেই খুব লেখালেখির কাজ করতেন। তিনি নাটক, উপন্যাস, ছোট গল্প প্রভৃতিতে সিদ্ধহস্ত ছিলেন। সঙ্গে তিনি আঁকার কাজও করতেন। ভারতী এবং বালিকা পত্রিকায় তিনি নিয়মিত লেখালেখি করতেন। ছোটদের জন্য তার বেশ কয়েকটি উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ এবং কবিতা হলো কথা ও কাহিনী, সহজ পাঠ, ছেলেবেলা, রাজস্বী, শিশু, শিশু ভোলানাথ, হাস্যকৌতুক, ডাকঘর, গল্পগুচ্ছ প্রভৃতি। উনিশশো তেরো খ্রিস্টাব্দে তিনি সং অফারিংসের জন্য প্রথম এশিয়ার মধ্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের জন্য তিনি নাইট উপাধি ত্যাগ করেছিলেন। উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের সাতই আগস্ট এই মহামানবের মৃত্যু ঘটে। এই নাটকটির উৎস সম্পর্কে একটু জানি। রবীন্দ্রনাথ ঠাকুরের হাস্যকৌতুক নামক নাট্যগ্রন্থ থেকে চিন্তাশীল নাট্যাংশটি নেওয়া হয়েছে। আগে আমরা নাটকটির বিষয়বস্তু একটু সংক্ষেপে জানি। এক মা এবং তার এক সন্তান ছিলেন। ছেলেটির নাম ছিল নরহরি। সে সমস্ত কথাতেই প্রচণ্ডভাবে চিন্তা করত। যে কোনো স্বাভাবিক কথায়, যে কোনো তুচ্ছ কথায় সে প্রচণ্ড চিন্তা করতে বসত। সেই নিয়েই এই নাটকটি। প্রথম দৃশ্য, চিন্তাশীল নরহরি চিন্তায় বিমগ্ন, ভাত শুকাইতেছে, মা মাছি তাড়াইতেছেন। প্রথমেই দেখা গেছে যে কি নরহরি খুব চিন্তাশীল অবস্থায় বসে আছে, সামনে ভাত বাড়া আছে, সে ভাতটা শুকোচ্ছে আর মা ভাত থেকে মাছি তাড়াচ্ছেন। মা, অত ভেবো না, মাথায় ব্যামো হবে বাছা। মা বলছেন কি, অত ভেবো না, অত ভাবনা চিন্তা করো না, মাথায় ব্যামো। ব্যামো কথাটির অর্থ হচ্ছে অসুখ, মাথার অসুখ হবে। বাছা অর্থাৎ তার সন্তানকে তিনি বাছা বলে সম্বোধন করছেন। নরহরি, আচ্ছা মা, বাছা শব্দের ধাতু কি বলো দেখি। ধাতু কথাটির অর্থ হলো ক্রিয়ার প্রকৃতি। সে তার মাকে জিজ্ঞেস করছে, তুমি যে এই আমাকে বাছা বললে, এই বাছা শব্দটির ধাতু কি হবে সেটা বলো। মা বললেন, মা কি জানি বাপু। নরহরি, বৎস, আজ তুমি বলছো বাছা, দু হাজার বছর আগে বলতো বৎস। এই কথাটা একবার ভালো করে ভেবে দেখো দেখি মা। কথাটা বড় সামান্য নয়, এ কথা যতই ভাববে ততই ভাবনার শেষ হবে না।
নরহরি তার মাকে বলছে, বৎস থেকে বাছা কথাটি এসেছে, তুমি ভেবে দেখো এই কথাটি দু হাজার বছর আগে কিভাবে ছিল, এখন কিরকম পরিবর্তন ঘটেছে। পুনরায় চিন্তায় নিমগ্ন। এই কথাটি বলার পরে আবার চিন্তায় নিমগ্ন হয়ে গেল নরহরি। মা, যে ভাবনার শেষ হয় না এমন ভাবনার দরকার কি বাপ? ভাবনা তো তোর চিরকাল থাকবে। ভাত যে শুকোয়, লক্ষ্মী আমার, একবার ওঠ। মা বলছেন, যে ভাবনার কোনো শেষ হয় না সে ভাবনা ভেবে লাভ কি? ভাত শুকোচ্ছে, তুই উঠে পড়, ভাতটা খেয়ে নে। নরহরি চমকিয়া অর্থাৎ চমকে উঠল, কি বললে মা? লক্ষ্মী? কি আশ্চর্য! এককালে লক্ষ্মী বলতে দেবী বিশেষকে বোঝাতো, পরে লক্ষ্মীর গুণ অনুসারে সুশীলা স্ত্রীলোককে লক্ষ্মী বলতো। কালক্রমে দেখো পুরুষের প্রতিও লক্ষ্মী শব্দের প্রয়োগ হচ্ছে। একবার ভেবে দেখো মা, আস্তে আস্তে ভাষার কেমন পরিবর্তন হয়, ভাবলে আশ্চর্য হতে হবে। সে তার মাকে বলছে যে দেখো মা, এককালে অর্থ এবং ধনসম্পত্তির দেবীকে লক্ষ্মী বলে সম্বোধন করা হতো, তারপরে ঘরে নতুন বধূ হেলে সেই বধূকে স্ত্রী হিসাবে লক্ষ্মী বলা হতো। এখন আবার ছেলেদেরকেও লক্ষ্মী বলে সম্বোধন করা হচ্ছে। কি ধরনের পরিবর্তন ঘটেছে দেখো। আবার ভাবনায় ডুব দিয়েছে। মা, আমার আর কি কোনো ভাবনা নেই নরু? আচ্ছা, তুই তো এত ভাবিস, তুই বল দেখি, উপস্থিত কাজ উপস্থিত ভাবনা ছেড়ে কি এইসব বাজে ভাবনা নিয়ে থাকা ভালো? সকল ভাবনারই তো সময় আছে। মা বলছেন যে এইসব বাজে ভাবনা ছেড়ে তুই যখনের কাজ তক্ষণে সেই ভাবনাটা ভাব। নরহরি, এ কথাটা বড় গুরুতর মা, আমি হঠাৎ এর উত্তর দিতে পারবো না, এটা কিছুদিন ভাবতে হবে, ভেবে পরে বলবো। তা মা যে এই কথাটা বললেন, নরহরি বলছে এটা খুব গুরুতর কথা বলে ফেললে তুমি মা, এটা আবার ভাবতে হবে আমাকে। মা, আমি যে কথাই বলি তোর ভাবনা তাতে কেবল বেড়েই চলে, কিছুতেই আর কমে না। কাজ নেই বাপু, আমি আর কাউকে পাঠিয়ে দিই। তার মা বিরক্ত হয়ে চলে গেলেন। এবার এলেন কে? মাসিমা। মাসিমা, কি নরু, তুই কি পাগল হলি? ছেঁড়া চাদর, এক মুখ দাড়ি, সম্মুখে ভাত নিয়ে ভাবনা। এখানে নরহরির শারীরিক গঠনের বর্ণনা দিয়েছেন মাসি। সুবলের মা তোকে দেখে হেসেই কুরুক্ষেত্র। কুরুক্ষেত্র হচ্ছে কুরু এবং পাণ্ডবদের যুদ্ধক্ষেত্র, বর্তমান ভারতের হরিয়ানা রাজ্যে কুরুক্ষেত্র অবস্থিত। নরহরি, কুরুক্ষেত্র আমাদের আর্য গৌরবের শ্মশান ক্ষেত্র, মনে পড়লে কি শরীর রোমাঞ্চিত হয় না? রোমাঞ্চিত কথাটির অর্থ হচ্ছে শিহরিত হওয়া বা শরীরের চুলগুলো সোজা হয়ে দাঁড়িয়ে যাওয়া। অন্তঃকরণ অধীর হয়ে ওঠে না।
অন্তঃকরণ মানে হচ্ছে হৃদয় বা মন, অধীর মানে অস্থির। আহা, কত কথা মনে পড়ে, কত ভাবনাই জেগে ওঠে। বলো কি মাসি, হেসেই কুরুক্ষেত্র? তার চেয়ে বলো না কেন কেঁদেই কুরুক্ষেত্র? বলছে কুরুক্ষেত্র তো আর্যদের শ্মশান ক্ষেত্র, অর্থাৎ সেখানে তো দুঃখের ঘটনা আছে, তাহলে সেখানে হাসি পাবে কেন? তার থেকে বরং বলো কেঁদেই কুরুক্ষেত্র। এই বলার পরে তার চোখ থেকে জল এলো। মাসিমা, ও মা, এ যে কাঁদতে বসলো, আমাদের কথা শুনলেই এর শোক উপস্থিত হয়, কাজ নেই বাপু। মাসি নরুর চোখে জল দেখে বিরক্ত হয়ে বেরিয়ে চলে গেলেন। এবার এলেন দিদিমা। দিদিমা, ও নরু, সূর্য যে অস্ত যায়। তা দিদিমা এসে বলছেন, নরু, এবার যে সূর্য অস্ত যায়, অর্থাৎ সূর্য ডুবতে চলল। নরহরি, ছি দিদিমা, সূর্য তো অস্ত যায় না, পৃথিবী উল্টে যায়। রোসো, আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি। রোসো কথাটির অর্থ হলো অপেক্ষা করো। চারদিকে চেয়ে দেখলো একটা গোল জিনিস কোথাও নেই। দিদিমা, এই তোমার মাথা আছে, মুন্ডু আছে। নরহরি, কিন্তু মাথা যে বদ্ধ, মাথা যে ঘোরে না। নরহরি বলছে, কিন্তু মাথা যে এক জায়গায় আটকে আছে, মাথা তো আর চারদিকে ঘোরে না। দিদিমা, তোমারই ঘোরে না, তোমার রকম দেখে পাড়াশুদ্ধ লোকের মাথা ঘুরছে। নাও, আর তোমায় বোঝাতে হবে না। এদিকে ভাত জুড়িয়ে গেল, মাছি ভন ভন করছে। নরহরি, ছি দিদিমা, এই যে তুমি উল্টো কথা বললে, মাছি তো ভন ভন করে না, মাছির ডানা থেকেই এরকম শব্দ হয়। রোসো, আমি তোমাকে প্রমাণ করে দিচ্ছি। নরহরি বলছে যে মাছি ভন ভন করে না, মাছি ওড়ার সময় যে ডানা ঝাপটায় সেটাই ভন ভন শব্দ করে। দিদিমা, কাজ নেই তোমার প্রমাণ করে। দিদিমাও বিরক্ত হয়ে চলে গেলেন। দ্বিতীয় দৃশ্য, নরহরি চিন্তামগ্ন, ভাবনা ভাঙাইবার উদ্দেশ্য নরহরির শিশু ভাগিনাকে কোলে নিয়ে মাতার প্রবেশ। নরহরির মা তার ভাগনাকে, নরহরির ভাগনাকে কোলে করে নিয়ে এসে নরহরির চিন্তা ভাঙানোর জন্য উপস্থিত হলেন। মা শিশুর প্রতি তাকিয়ে বলছেন, জাদু, তোমার মামাকে দণ্ডবোধ করো। অর্থাৎ সেই কোলের শিশুটিকে তার দিদা জাদু বলে সম্বোধন করে বলছেন যে তোমার মামাকে দণ্ডবোধ করো, অর্থাৎ তোমার মামাকে প্রণাম করো। নরহরি, ছি মা, ওকে ভুল শিখিও না, একটু ভেবে দেখলেই বুঝতে পারবে ব্যাকরণ অনুসারে দণ্ডবোধ করা হতেই পারে না, দণ্ডবৎ হওয়া বলে। কেন বুঝতে পারছো মা? কেননা দণ্ডবৎ মানে মা, না বাবা, আমাকে পরে বুঝিয়ে দিলেই হবে, তোমার ভাগ্নেকে এখন একটু আদর করো। নরহরি, আদর করব? আচ্ছা এসো আদর করি। এবার শিশুকে কোলে নিল। কি করে আদর আরম্ভ করি? রসো, একটু ভাবি। নরহরি এটা নিয়েও ভাবতে বসলো।
এবার চিন্তামগ্ন হয়ে গেল নরহরি। মা, আদর করবি তাতেও ভাবতে হবে নরু? নরহরি, ভাবতে হবে না মা, বলো কি? ছেলেবেলাকার আদরের উপরে ছেলের সমস্ত ভবিষ্যৎ নির্ভর করে, তা কি জানো? ছেলেবেলাকার এক একটা সামান্য ঘটনার ছায়া বৃহৎ আকার ধরে আমাদের সমস্ত যৌবনকালকে, আমাদের সমস্ত জীবনকে আচ্ছন্ন করে রাখে। এটা যখন ভেবে দেখা যায় তখন কি ছেলেকে আদর করা একটা সামান্য কাজ বলে মনে করা যায়? এইটা একবার ভেবে দেখো দেখি মা। নরহরি ভাবতে বসেছে, কারণ হচ্ছে কি, একটা শিশুকে ছোটবেলা যেভাবে আদর করবে তার যৌবনেও অনেকটা তার সেভাবে প্রভাব পড়বে। তাই বলছে আদরটা অত সামান্যভাবে দেখলে হবে না। মা, থাক বাবা, সে কথা আর একটু পরে ভাববো, এখন তোমার ভাগ্নেটির সঙ্গে দুটো কথা কও দেখি। অর্থাৎ মা বলছেন সে কথা পরে ভাববো, তুমি এখন তোমার ভাগ্নার সঙ্গে দুটো কথা বলো। নরহরি, ওদের সঙ্গে এমন কথা কওয়া উচিত যাতে ওদের আমোদ এবং শিক্ষা দুটোই হয়। নরহরি বলছে শিশুদের সাথে এমনভাবে কথা বলা উচিত যাতে তারা আনন্দও পায় এবং শিক্ষা পায়, দুটোই হয়। আচ্ছা হরিদাস, তোমার নামের সমাস কি বলো দেখি। অর্থাৎ তার ভাগ্নের নাম হচ্ছে হরিদাস। নরহরি তার ভাগ্নেকে জিজ্ঞেস করছে তোমার হরিদাস নামের সমাস কি হয় বলো। হরিদাস বলছে, হরিদাস, আমি চমাকাবো। দেখো দেখি বাছা, ওকে এসব কথা জিজ্ঞেস করো কেন, ও কি জানে? নরহরি, না, ওকে এই বেলা থেকে এই রকম করে অল্পে অল্পে মুখস্থ করিয়ে দেব। নরহরি বলছে না জানে না, তবে ওকে এই বেলা থেকে একটু একটু করে মুখস্থ করিয়ে দেব আমি। মা ছেলে তুলিয়া লইয়া, অর্থাৎ মা তার নাতনিকে কোল থেকে তুলে নিল। না বাবা, কাজ নেই তোমার আদর করে। নরহরি মাথায় হাত দিয়ে পুনশ্চ চিন্তায় মগ্ন হয়ে গেল। এবার কাতর হয়ে, বাবা আমায় কাশি পাঠিয়ে দে। মা কাতর হয়ে গেলেন, বলছেন বাবা আমায় কাশি পাঠিয়ে দে, আমি কাশিবাসী হব। নরহরি, তা যাও না মা, তোমার ইচ্ছে হয়েছে, আমি বাধা দেব না। মা স্বগত হয়ে বললেন, নরু আমার সকল কথাতেই ভেবে অস্থির হয়ে পড়ে, এটাতে বড় বেশি ভাবতে হলো না। এটা তিনি প্রকাশ্যে বলে ফেললেন। তাহলে তো আমাকে মাসে মাসে কিছু টাকা বন্দোবস্ত করে দিতে হবে। মা বললেন, নরু সবেতেই ভাবতে বসে, কিন্তু এই বেলাতেই নরুর ভাবতে হলো না, কিন্তু মাসে মাসে কিছু কিছু টাকা তো আমায় পাঠাতে হবে। নরহরি, সত্যি নাকি? তাহলে আমাকে আর কিছুদিন ধরে ভাবতে হবে। এ কথা নিতান্ত সহজ নয়, আমি এক হপ্তাহ ভেবে পরে বলবো। যেই বলেছেন মা টাকার কথা, তখন নরহরি বলল, তাহলে তো এটা সোজা কথা নয়, তাহলে আমাকে এক সপ্তাহ সময় দাও, আমি ভেবে বলবো। মা ব্যস্ত হয়ে গেলেন, না বাবা, তোমার আর ভাবতে হবে না, আমার কাশি গিয়ে কাজ নেই। মা তখন ব্যস্ত হয়ে বলছেন, না না বাবা, তোমাকে আর ভাবতে হবে না, আমার আর কাশি গিয়ে কোনো কাজ নেই, আমি এখানেই থাকি, তোমাকে এত ভাবার দরকার নেই।
আজকে ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।